নমস্কার বন্ধুরা, pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। পিসিমণিকে রেডি করা হয়েছে, মেয়ে এদিকে রেডি। আমরা আজ যাব বর্ধমান, পিসিমণিকে ডাক্তার দেখানো হবে আর মেয়ের স্কুলের পরীক্ষা। আমিও রেডি প্রায়, গাড়ি আসার অপেক্ষায়। গাড়ি এলে বাকি সাজ সরঞ্জাম সব নিয়ে গাড়িতে উঠে পড়ব। মেয়ে প্রচুর খুশি, আজ বাড়ির বাইরে পা রাখবে, অনেক দিন বাড়ি থেকে বার হয়নি। পিসিমণিকে গাড়িতে তোলা হয়ে গেছে। গাড়িতে তুলতে সময় লাগলো প্রায় পনেরো মিনিট। গাড়িতে কিছুতেই উঠতে পারছিল না, ভাইরা অনেক চেষ্টা করে গাড়িতে তুলেছে। গাড়ির ভেতরে আমরা এখন সবাই, গাড়ি চলেছে, মেন রাস্তায় উঠবে, বাড়ির থেকে বার হচ্ছে। আমাদের বাড়ির সামনের রাস্তাটার ওপর উঠে গেছি। পিসিমণিকে গাড়িতে ওঠানো মানে প্রচণ্ড দুশ্চিন্তার বিষয়, কারণ কি করে গাড়িতে ওঠাবে, সামনে পিছনে সবাই মিলে ধরে কোনো রকমে গাড়িতে ওঠানো হয়। পিসিমণি আর কাকিমা গাড়ির মাঝখানে বসেছে, ভাই সামনে আছে, চঞ্চলের গাড়ি করে আমরা যাচ্ছি। আর আমি আর মেয়ে পিছনে যে বসেছি, কারণ মেয়ে তো পিসিমণিকে বারবার লাগিয়ে দিচ্ছে। পিসিমণির হুইল চেয়ারটাও গাড়ির মধ্যেই রাখা আছে। দেখো এদিকের মাঠগুলোই সমস্ত ধান কাটা হয়ে গেছে, পুরো ফাঁকা পড়ে রয়েছে। কিছু কিছু মাটি মেশিনে কাটা হয়েছে, সেগুলো আবার আগুন দিয়ে খড়গুলোকে পুড়িয়ে ফেলা হয়েছে। সামনে ভাই আর চঞ্চল গল্প করতে করতে যাচ্ছে, আর এদিকে কাকিমা আমার মেয়ের পিছনে খুনসুটি করতে করতে চলেছে।
হ্যাঁ, চলো।
আমরা তো গাড়িটার পিছনে বসেছি, দুপাশেই সিটটা রয়েছে দুটো করে। দেখো সামনে হুইল চেয়ারটা রাখা রয়েছে, আর মেয়ে কত খুশি দেখেছো, গাড়িতে করে ও বর্ধমান যাচ্ছে ওর স্কুলে, অনেক দিন পর যাচ্ছে, প্রচণ্ড খুশি। এদিকে এরা সবাই গাড়ির মধ্যে। স্কুল পৌঁছে গেছি, মেয়েকে ক্লাসরুমে দিয়ে দিয়েছি, পরীক্ষা চলছে। আর সব মায়েরা দেখো, ছোট্ট বাচ্চাটা আপন মনে খেলে যাচ্ছে। ও হচ্ছে সাবা, ওর দাদা ওর থেকে অনেক বড়, আমার মেয়ের সাথেই পড়ে। ও ক্লাসরুমে আছে, পরীক্ষা দিচ্ছে। ও এসছে দাদার সঙ্গে, মায়ের সঙ্গে। প্রত্যেক দিন ওর দাদাকে নিয়ে আসে মা, সঙ্গে সাবাকেও নিয়ে আসে। সাবা সকালে স্কুল করে তারপর দাদার স্কুলে চলে এসেছে।
হাস একবার। মেয়ের পরীক্ষা হয়ে গেছে, ওকে নিয়ে স্কুল থেকে বার হচ্ছি। আমরা এখন পিসিমণিকে যেখানে ডাক্তার দেখানো হয়েছিল সেইখানে এসে গেছি। ওই দেখো পিসিমণির হয়ে গেছে ডাক্তার দেখানো, নার্সিংহোমে সামনেই গাড়িতে ওঠাচ্ছে। এবার দেখো কত কষ্ট করে গাড়িতে তুলতে হচ্ছে।
ধন্যবাদ। না, তুলতে পারবেন,
বাবাটা তোলো, বাবাটা আগে তোলো।
পারবেন আপনি। চাপটা
ওইদিকে ঘোরা, ওইদিকে ঘোরা। এই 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 বাবু, পা নামা, পাটা নামা, দিয়ে ওইদিকে ঘুরে সিটে হারানটা দিয়ে দিয়ে তুলে।
ডান পাটা এইদিকে সরান। হ্যাঁ, তাহলে এই
বাবাটা নামা, এটা সরাবো।
বাপাটা নামে নামিয়ে বসুন, নামিয়ে দাঁড়ান আপনি, এটা সরিয়ে নেবো।
হ্যাঁ, ওই সিটে হারান দিয়ে দাঁড়ান।
সিলে
এইখানে, এইখানে ধরতে হবে, ওইখানে।
হ্যাঁ,
হ্যাঁ, এইখানটা, এইখানটা, এইখানটা। আচ্ছা,
নে
নে, মাথা নামিয়ে
মাথা ঠিক আছে,
এবার সরুন, নিজে নিজে সরুন। এবার পাগল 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 ঢুকিয়ে দাও, আস্তে আস্তে ঢোকান, ঘোড়া পড়বে না।
বাপাটা ঢোকান।
দিন।
হ্যাঁ, ডান পা আছে, ঠিক আছে, আমি আছি।
ডান পা সব ঠিক আছে, আপনি আপনি চলুন, আপনি এই সিটটা ধরুন, দিয়ে এগিয়ে এগিয়ে চলুন। এইখানে বাঁ দিকে সিটটা ধরুন, বাঁ দিকে, বাঁ হাতে, বাঁ হাতে। হ্যাঁ, এইখানে এটা ধরুন,
বা হাতে চাপ দিন, দিয়ে ওইদিকে চলুন।
আমার কাছে মুড়ি আছে তো,
বাঁ হাতে চাপ দিন,
হ্যাঁ, চাপ দিন।
খাওয়াবো।
চাপ দিন, বাঁ হাতে চাপ দিন, দিয়ে সরে চলুন।
ঠিক আছে, আমি আছি, আমি আছি।
আছি তো আমরা, চলুন। হ্যাঁ, একটু সরে চলুন, ওই তো।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম সরে চলুন।
হ্যাঁ, আর একটু সরে, হ্যাঁ, চলুন। হ্যাঁ, আর চলুন, চলুন।
ঢুকিয়ে দিয়েছি পা, এবার ধীরে ধীরে ওইদিকে যান,
আর একটু চলুন, চলুন, চলে যান। হ্যাঁ, জানি একটু যান।
এবার নিজে চেপে চলে যাও, নিজে বাঁ হাতে চাপ দাও, দিয়ে এগিয়ে যাও।
কি করছি কথা, নিজে যান।
হয়ে গেছে, আমরা পিছনে বসবো বাবা।
হ্যাঁ, ছেড়ে থাক, এই থাক, ছেড়ে দে।
এই তো, এই তো নামাবে,
আস্তে আস্তে ওইদিকে চলুন।
চলো।
বাবু, এটা
গাড়িতে ওঠানো হয়ে গেছে। এবার আমরা চলেছি দুর্গাপুর এক্সপ্রেস হয়ে। রসুলপুর থেকে আবার নেমে যাব জিটি রোডে। তারপর তো মেমারি হয়ে বাড়ি। বাড়ি গিয়ে পিসিমণিকে ফ্রেশ করাবো, মেয়েকে ফ্রেশ করিয়ে খাওয়াবো, পিসিমণিকে খাওয়াবো। তারপর আবার টুকটাক যা কাজকর্ম আছে তা কমপ্লিট করব। বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।